Hello everyone, welcome to this channel. আজকের এই জিকে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন আলোচনা করব, যেগুলো একদমই কমনযোগ্য প্রশ্ন উত্তর রয়েছে, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামস, রেলের যে সমস্ত পরীক্ষা, গ্রুপ ডি, NTPC বা বলো এসএসসি জিডি, এই সমস্ত পরীক্ষা, কনস্টেবল, সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথম প্রশ্ন, কোন বংশের রাজত্বকালে কম্বন তামিল ভাষায় রামায়ণ অনুবাদ করেন? তামিল ভাষায় রামায়ণ অনুবাদ হয়েছিল, কম্বন অনুবাদ করেছিলেন, কিন্তু কার রাজত্বকালে, কোন বংশ? উত্তর হবে অপশন সি, চোল বংশের রাজত্বকালে। চোল বংশের রাজত্বকালে কম্বন তামিল ভাষায় রামায়ণ অনুবাদ করেন। ঠিক আছে, তখন কিন্তু চোল বংশ রাজত্ব করেছিল। অপশন সি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট, ভারতীয় সাহিত্যে দীর্ঘ নিকায়া কি বা দীর্ঘ নিকায়া বলতে কি বোঝায়? দেখো অপশন কি কি রয়েছে, তার মধ্যে দীর্ঘ নিকায়া বলতে কি বোঝায় সেটা জানতে চেয়েছে। অপশনগুলো দেখতে পাচ্ছ কি কি রয়েছে। সঠিক উত্তর হবে ভারতীয় সাহিত্যে দীর্ঘ নিকায়া হচ্ছে অপশন এ, বৌদ্ধ গ্রন্থ। এটা হচ্ছে পালি ভাষায় রচিত এক প্রকার বৌদ্ধ গ্রন্থ, যেটাকে বলা হচ্ছে দীর্ঘ নিকায়া, যেটা ভারতীয় সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, যেখানে বৌদ্ধদের জীবনধারা, তাদের নিয়মকানুন সম্পর্কে ব্যক্ত করা রয়েছে। নেক্সট, ভারতীয় ব্যবসায়ী রবি পিল্লাই কোন দেশের সর্বোচ্চ পুরস্কার পেয়েছেন? রবি পিল্লাই কোন দেশের সর্বোচ্চ পুরস্কার পেয়েছেন, যিনি ভারতীয় ব্যবসায়ী? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, বাহরাইন। ভারতীয় ব্যবসায়ী রবি পিল্লাই বাহরাইন দেশের সর্বোচ্চ পুরস্কার পেয়েছেন। ঠিক আছে, পরের প্রশ্ন, the creation of Adam বিখ্যাত চিত্রটি কে অঙ্কন করেন? যেটা হচ্ছে the creation of Adam, এটা হচ্ছে বিখ্যাত চিত্র, খুব জনপ্রিয় একটি চিত্র, কিন্তু এই চিত্রটি কে অঙ্কন করেন? দেখো বিভিন্ন চিত্রকরদের নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, মাইকেল অ্যাঞ্জেলো, যিনি the creation of Adam এই বিখ্যাত চিত্রটি অঙ্কন করেন মাইকেল অ্যাঞ্জেলো। পরের প্রশ্ন, বিপজ্জনক ভূমি কোন জলাশয়ে অবস্থিত? বিপজ্জনক ভূমি কোন জলাশয়ে অবস্থিত? দেখো অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান সি, দক্ষিণ চীন সাগর। বিপজ্জনক ভূমি যেটা হচ্ছে দক্ষিণ চীন সাগরে অবস্থিত।
নেক্সট, ডং কোন দেশের মুদ্রা? ডং কোন দেশের মুদ্রা? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে বি, ভিয়েতনাম। ডং হচ্ছে ভিয়েতনামের মুদ্রা। ঠিক আছে, পরের প্রশ্ন, জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, 25 জানুয়ারি, মানে 25 জানুয়ারি জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট, ভারতের চামড়া গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? চামড়া গবেষণা কেন্দ্র, উত্তর কি হবে? উত্তর হবে অপশান এ, চেন্নাইতে। ঠিক আছে, চেন্নাইতে অবস্থিত চামড়া গবেষণা কেন্দ্র। আচ্ছা, এরপরে নেক্সট চলে যাব আমি। 1977 সালে মৌলিক অধিকারের সংখ্যা কটি ছিল? 1977 সালে মৌলিক অধিকারের সংখ্যা কটি ছিল? সঠিক উত্তর হবে অপশান বি, 7টি। 1977 সালে মৌলিক অধিকারের সংখ্যা ছিল 7টি। আচ্ছা, এরপরে বিশপ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত বা বিশপ কথাটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? দেখো অপশানে খেলাগুলোর নাম দেয়া রয়েছে, তার মধ্যে বিশপ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? কী হবে আনসার? আনসার হবে অপশান ডি, দাবা। বিশপ কথাটি দাবা খেলার সঙ্গে যুক্ত বা দাবা খেলার সঙ্গে সম্পর্কিত বিশপ কথাটা। ঠিক আছে, আজকে আমি 10টা কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করলাম। তো কোনো উত্তর নিয়ে যদি কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক, শেয়ার এবং অবশ্যই করো, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।